আজকে এমন একটা উপাচার আমি আপনাদেরকে বলবো যে শত্রু, যারা শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন ধরে, যারা শত্রুর জন্যে চিন্তায় খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, তাদের জন্যে আজকের এই কাজটা বিরাটভাবে কাজ দেবে। কারণ জানবেন, এই নয় মার্চ শনিবার কিন্তু অমাবস্যা, হ্যাঁ, শিব চতুর্দশীর পরের দিনকে অমাবস্যা, এবং এই অমাবস্যাটা কিন্তু শনিবারে পড়েছে। এবং একটা জিনিস সবসময় মনে রাখবেন, এই অমাবস্যায় যদি এই শত্রু দমনের কাজ যদি আপনি একবার করেন, এইটুকু বলতে পারি, সেই শত্রু আপনাকে জীবনে কোনো কিছু করতে পারবে না, সেই শত্রু আপনার থেকে সারা জীবন চলে যাবে। শুধু শত্রু দমন না, এমনকি আপনি যদি কর্মক্ষেত্রে কোনো অশান্তিতেও ভোগেন, তাতেও কিন্তু এই টোটকা কাজ দেবে আজকে যেটা আমি বলবো। কারণ কর্মক্ষেত্র সেটা কিন্তু ডাইরেক্ট শনির সাথে কানেক্টেড, কারণ আমাদের কর্ম যেটা আমরা করি সেটা কিন্তু শনি প্রদত্ত। তো স্বাভাবিকভাবে এই শনিবারে অমাবস্যা অর্থাৎ শনির দোষটাও আপনি কাটাতে পারবেন। অর্থাৎ যেমন একাধারে আমাদের শত্রু জব্দ হবে, শত্রু আমাদের থেকে চলে যাবে, ঠিক তদ্রূপভাবে আপনি কিন্তু আমার আপনার কর্মক্ষেত্রে বিরাটভাবে সাকসেস পাবেন। কারণ শনিবার যুক্ত অমাবস্যা ভীষণ ভালো, এটা বলতে পারেন এক কথায় আমাদের কাছে একটা সুযোগ। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি আপনার কাছে ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, আমরা সকলে কিন্তু দুটো জিনিস চাই। এক নম্বর, আমরা যে কর্ম বা কাজ করি সেটা যেন ভীষণ ভীষণ ভালো হয়, সেই কাজে যেন আমরা একটা চূড়ান্ত পর্যায়ে যেতে পারি, ভীষণ সাকসেস পাই সেই কাজে। কারণ আমরা কাজ করছি কিন্তু কাজ ভালো হচ্ছে না, এটা তো কেউ চায় না। আপনি একটা কষ্ট করে ব্যবসা করছেন ব্যাংক থেকে লোন নিয়ে, ব্যবসা ভালো চলছে না, আপনি টাকা শোধ করবেন কিভাবে বলুন? আপনার মানে ব্যবসায় প্রফিট হবে তারপরেই তো আপনি লোনটা শোধ করতে পারবেন। বা আপনি একটা চাকরি করছেন দীর্ঘদিন ধরে, আজকে দশ বছর হয়ে গেছে, সেই চাকরিতে কোনো ইমপ্রুভমেন্ট আপনার নেই, ঠিক আগে যেখানে ছিলেন এখনও ঠিক সেই জায়গায় আছেন, একটা টাকাও আপনার স্যালারি বাড়েনি। তাহলে এরকম কাজ আপনি কিভাবে করবেন? তো আজকে সেই জিনিস আমি বলবো। আর যারা বিশেষ করে শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন, কারণ দেখুন এখন মানে এমন হয়েছে যে অনেক মানুষ কিন্তু এতটাই শত্রুতা, তারা আবার কালা জাদু করে ক্ষতি করেছে, অনেকে নাকি আবার বান মারছে। কারণ অনেকে আমাকে বাই ফোনে জানিয়েছে বা এস এম এস করে জানিয়েছে, গুরুজি আমি শত্রুর সমস্যায় ভীষণ কষ্ট পাচ্ছি এবং বিশেষ করে কাজহীনতায় ভুগছি, অনেকের কাজও নেই, মানে কাজের জন্য তারা ভীষণ কষ্ট পাচ্ছে। তো তাদের জন্য আজকের এই মূল্যবান ভিডিওটা। কেননা বলছি যে শত্রু এবং কর্মক্ষেত্রে আপনারা বিরাট সফলতা পাবেন, তার কারণ শনিবার যুক্ত অমাবস্যা আমাদের কর্মক্ষেত্রে বিরাট অগ্রগতি দেয়, কর্মক্ষেত্রে আমরা বিরাট সফলতা পাই, কারণ কর্মের সাথে ডাইরেক্ট কানেক্টেড কিন্তু শনি মহারাজ। তো স্বাভাবিকভাবে শনিবারে অমাবস্যা কিন্তু খুব একটা আমরা পাই না। বছরে যে বারোটা অমাবস্যা হয়, হয়তো তার মধ্যে একটা বা দুটো অমাবস্যা আমরা শনিবার যুক্ত পাই। এটা একটু লক্ষ্য করবেন আপনারাও। তো যাই হোক, এই অমাবস্যাটা ভীষণ ভালো একটা অমাবস্যা, কারণ শিব চতুর্দশীর পরে অমাবস্যা মাথায় রাখবেন, অর্থাৎ শিব ঠাকুরের কৃপা প্লাস অমাবস্যা শিব চতুর্দশীর পরে, মানে ভীষণ ভীষণ উপকার পাওয়ার একটা যোগ। শত্রু যেমন জব্দ হবে, কর্মক্ষেত্রেও বিরাট অগ্রগতি পাবেন। তো তার জন্য আপনারা কি করবেন? আপনাদের বিশেষ কিছু করতে হবে না, শুধু একটা জিনিস আপনাকে করতে হবে, আপনার একটা তেজপাতা লাগবে। দেখবেন বাড়িতে আমরা তেজপাতা সবাই পাই, মানে রান্না করার কাজে ব্যবহার হয় তেজপাতা। এই তেজপাতা দিয়ে আমরা এই কাজটা অত্যন্ত সহজে করতে পারবো। এই তেজপাতার উপরে আপনি একটা কালো কালির কলম নেবেন, কিন্তু এই ক্ষেত্রে আপনার একটা কালো কালির কলম দরকার, মানে অবশ্য নীল কালির কলম দিয়েও আপনারা করতে পারেন এর অথেন্টিক হিসাবে, কিন্তু লাল কালির কলম দিয়ে এটা করবেন না। এই শত্রু দমন এবং কর্মের উন্নতির ব্যাপারে লাল কালির কলমটা অ্যাভয়েড করুন। আপনি কালো অথবা নীল দুটোর যে কোনো একটা ব্যবহার করতে পারেন। ওই তেজপাতার উপরে আপনাকে লিখতে হবে ওম শনিশ্চরায় নমঃ। ওই তেজপাতার উপরে লিখবেন ওম শনিশ্চরায় নমঃ। আশা করি সবাই বুঝতে পেরেছেন, অত্যন্ত ছোট একটা মন্ত্র, ওম শনিশ্চরায় নমঃ, ওম শনিশ্চরায় নমঃ। শুধু এই কথাটাই আপনি তেজপাতার উপরে লিখে দিন, ওম শনিশ্চরায় নমঃ। তেজপাতার উপরে ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা লেখার পরে আপনি ওই তেজপাতার উপরে একটু শনিদেবের নাম করে একটু কালো তিল এবং একটু সর্ষের তেল দিয়ে দেবেন। একটু কালো তিল এবং একটু সর্ষের তেল, অল্প, দেখুন সর্ষের তেল দিলে তো গড়িয়ে পড়তে পারে বা একটু ভিজে যাবে, সেটা ভিজে যাক, তাতে কোনো অসুবিধা নেই। ওম শনিশ্চরায় নমঃ তেজপাতার উপরে লেখার পরে অল্প এক চিমটে কালো তিল এবং একটু সর্ষের তেল তেজপাতার উপরে দেবেন। সকলের কাছে পরিষ্কার হলো ব্যাপারটা, আশা করি আর কোনো কিছু উৎকণ্ঠা থাকলো না। আর কাগজে ওই তেজপাতার উপরে অবশ্যই কিন্তু লিখবেন ওম শনিশ্চরায় নমঃ, ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্র লিখে দেবেন। লেখার পরে এই তেজপাতাটা আপনি আপনার বাড়ির পশ্চিম দিকে রেখে দেবেন, পশ্চিম দিকে, মনে রাখবেন। এমনকি যদি আপনি নিচে না রাখতে পারেন, আপনার ছাদেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তখন যখন পশ্চিম দিকে এটা আপনি রাখবেন, তখন অবশ্যই কিন্তু আপনাকে শনিদেবের নাম করে, মনে রাখবেন, শনিদেবের নাম করে আপনার যে সমস্যাটা আছে, যদি আপনার শত্রুর সমস্যা থাকে, হে শনিদেব আমার শত্রু যাতে জীবনে আমার কাজ কোনো যাতে ক্ষতি না করতে পারে এবং আমার থেকে যাতে সারা জীবন চলে যায়, অথবা আপনি যদি কাজে যদি মানে কষ্ট পান বা কাজ যদি আপনার না হয়, সেই ক্ষেত্রে বলবেন আমি যেন আমার কর্মক্ষেত্রে ভীষণভাবে অগ্রগতি লাভ করি। এটা শনিবারে ওখানে রেখে দেবেন, রবিবারের দিনকে কিন্তু ওই তেজপাতা সহ যা উপকরণ ওর উপরে আছে সেটা আপনি জলে ফেলে দেবেন, মনে রাখবেন। এটা শনিবারের দিন কিন্তু আপনাকে রাখতে হবে, শনিবারের দিনকে, এবং অমাবস্যা চলাকালীন এটা করবেন। আর রবিবারের দিনকে আপনি এটা জলে ফেলে দেবেন, কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, ওই তেজপাতার উপরে কিন্তু ওম শনিশ্চর নমঃ এই কথাটা লিখবেন। আর যার যে সমস্যাটা আছে, এবার যদি দেখা যায় যে অনেকের দুটো সমস্যাই আছে, কাজও তেমনভাবে তার ভালো হয় না এবং আবার প্রচুর শত্রু, হয়তো দেখা যাচ্ছে তার কর্মক্ষেত্রে শত্রু, যেখানে তিনি কাজ করছেন সেখানেই তার মানে ভরা শত্রু আছে, আবার মানে সেখানে তিনি ভালো করে করতেও পারেন না, কাজটাও ভালো করে করতে পারেন না, কারণ শত্রু তাকে অস্থির করে দিচ্ছে। তাহলে আপনি শনিদেবের কাছে প্রার্থনা করুন যে হে শনিদেব আমার যাতে দুটোই চলে যায়, অর্থাৎ শত্রু যাতে আমার থেকে পুরো নির্মূল হয়ে যায় এবং আমার কাজটা যেন ভীষণ ভালো হয় এবং কাজে যেন কোনো ক্ষতি না হয়। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, শনিবারের দিনকে আপনি শনিদেবের নাম করেই কিন্তু কাজটা করবেন, কারণ এই অমাবস্যা কিন্তু শনিবার যুক্ত অমাবস্যা, ভীষণ ভীষণ একটা সুইটেবল দিন এই অমাবস্যা। চতুর্দশীর পরের দিন অমাবস্যা, শিব চতুর্দশীর পরের দিনকে, অর্থাৎ এই দিন যদি আমরা প্রার্থনা করি, কারণ জানবেন শনিদেব কিন্তু শিবের ভক্ত, শিব চতুর্দশীর পরের দিনকে অমাবস্যা, সেটা আবার শনিবার, মানে ভীষণ কাজ পাবেন আপনারা। তবে অবশ্যই বিশ্বাস আর ভক্তি নিয়ে করবেন, শনিদেবের নাম করে করবেন। দেখুন শনিদেব মানে হচ্ছে ন্যায়ের দেবতা। অনেকে শনিদেবকে ভয় পান, কিন্তু জানবেন যারা ভালো মানুষ তাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি ঠিক থাকতে পারেন তাহলে শনিদেবকে নিয়ে উৎকণ্ঠার কোনো কারণ নেই। তো আপনারা শনিদেবের নাম করে ক্রিয়াটা করুন, আমি আশা রাখি আপনারা ভালো ফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।